Hello friends, Hi.
Hi.
আজকে আমাদের খেলা হচ্ছে কার কত দম, ফু দিয়ে এই গ্লাসগুলো ফেলতে হবে।
এই কাপগুলো ফেলতে হবে।
কিভাবে খেলাটা খেলছি আপনারা দেখুন, আশা করি খুব আনন্দ উপভোগ করবেন।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
10 সেকেন্ড।
চলো চলো।
তাড়াতাড়ি, ওরে সাবাস, দারুণ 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 দারুণ। ও 5 সেকেন্ডই ফেলে দেবে মনে হচ্ছে। চলো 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 চলো। কত হলো, কত হলো? আরে সাবাস।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
উইনার্সি আমাদের ট্রাই করে যাচ্ছে, উইনার্সি ট্রাই করে যাচ্ছে।
রে বাপরে,
Only 7 second.
very good very good. চলো চলো।
চলো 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 চলো, ভালো করে দেখি কত দম আছে, কত তাড়াতাড়ি ফেলতে হবে, সবগুলো ফেলতে হবে।
প্রিয়াঙ্কি
চলো চলো চলো, কতক্ষণ?
হলো
ও না, হয়নি এখনো।
10 সেকেন্ড।
আজকে উইনারকে?
আবার পিঙ্কি আমাদের উইনার।
আমাদের টিমের উইনার্সি।
Thank you.
আজকের খেলায় যদি আপনারা এনজয় উপভোগ, আনন্দ উপভোগ করেছেন, তাহলে সবাইকে শেয়ার করে তাদেরকেও আনন্দ উপভোগ করার সুযোগ করে দিন।
অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের বেল আইকনটা প্রেস করুন যাতে পরবর্তী নোটিফিকেশন আপনারা খুব সহজে পেয়ে যান। শেয়ার করবেন, কমেন্টস করবেন আর অনেক অনেক ভালোবাসা দেখান।
Bye.
চলো।